আপনি মডেল মিষ্টি সুভাষ, কিছুক্ষণ আগে আমরা দেখলাম যখন ডক্টর কামাল হোসেন আসলেন, আপনি কিন্তু স্লোগান দিলেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এমনকি যখন সরকার বলছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং সেই সঙ্গে আপনি দাবি করলেন যে শেখ হাসিনা ফিরবে, এটা দাবি করেছেন আপনি, কিন্তু এমনটা ভাবার কারণ কি যে
সরকার কাদেরকে বলছেন আপনারা? এখানে তো কোনো সরকারই নেই, এখানে আছে চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, যারা কিনা আমার জননেত্রী শেখ হাসিনার সুন্দর বাংলাদেশকে ভেঙে চুরে ধ্বংস করে দিয়েছে, তারা ধ্বংসকারী, তারা কখনো সরকার হতে পারে না। এটা আমি কখনোই বলবো না, সারা বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষই জানে এরা চক্রান্তকারী, ওরা ষড়যন্ত্রকারী। তো তারা কি করে সরকার পাবে? এটা তো সরকার নামে কলঙ্ক। সরকারি যদি দেশকে ধ্বংস করে দেয় তাকে তো সরকার বলে না। জননেত্রী শেখ হাসিনাকে দেখেন, সে যে দেশকে কি করেছে, দেশকে বিশ্বের দরবারে রোল মডেল হিসাবে তুলে ধরেছে, বাংলাদেশকে এত সুন্দরভাবে উন্নয়ন করেছে, সেটা কোনোভাবে মানে এই বাংলাদেশে স্বাধীনতার পরে 53 বছরে কোনো সরকার পারে নাই, শুধুমাত্র জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়ন করেছে এবং বাংলাদেশকে বিশ্বের দরবারে রোল মডেল হিসাবে দেখিয়েছে। এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ।
কিন্তু এমনটা কেন মনে করছেন আপনি, যেখানে তার নামে মামলা আছে?
তার নামে মামলা আছে বলে সেগুলো তো মিথ্যা মামলা, আর মিথ্যা মামলাতে হয় না ভাই। মিথ্যা ষড়যন্ত্র চক্রান্ত কখনো ভালো এখানে আসে।
আরেকটা
বাংলাদেশের মানুষ চায় জননেত্রী শেখ হাসিনাকে, তাকে ছাড়া বাংলাদেশ অচল।